এর ভিতরে কথা তো আরেকটা মনে পড়ছে কি কইলি থা, আর যা খালি কথা মনে পড়তেছে কইলে হ্যাঁ কইয়া যা সারা বাড়া কইলাম যাই বলে বলা কইলে হ্যাঁ, মানে নবীর উম্মতের ভিতরে কি সিটার খালি হিসাবে মিলাইয়া যান। গত বছর আমি এক জায়গা গেছি পরে, আমার এক জায়গা মাহফিলে গেছি পরে একবার কিছু হুজুর মাহফিলের কমিটি আর কি হুজুর এবার দিকে নাই, আমি এবার দেখতে তো সুন্দর কেন কেন দেখবে কেন? হুজুর এবারটা হজ কইরাইছে। কি কইরাইছে?
হজ করে আইছে।
হ্যাঁ হজ কইরাইছে। আমি জিগাইলাম যে এবার হজ করছে ভালো কথা, সবাই তো হজ করতে পারে না, হ্যাঁ হজ করেছে ভালো কথা। হুজুর হ্যাঁ হজ কইরাইছে না, আমরা ভাই এই ফাতরের মধ্যে কাজ করতে গেছে, তো যাওয়ার পরে দিহি এবারে তো বুড়া মানুষ এই কাজ কাম করতে গেছে, এবার গুসলিমকে দিছে। কি দিছে? গুসলিমকে যে দিছে হুজুর, আমি দূরের থেকে দেখি গুসলিমকে যে দিছে হুজুর লঙ্গি আছে নাকি নাই এটা বুঝা খুব বড় কঠিন। আমি আশ্চর্য হয়ে গেছি, গুসলিমটি কত গুসলিমটি দেখছি কিন্তু এইরকম গুসলিমটি একটাও না। আমি কইলাম যে হুজুর, এরপরে আমি কই আসলে লুঙ্গি পরছি কিনা, হইতে পারে আমার সবাই ঝাপসা দেহি, আমি দইটা গাছে গিয়ে দেহি লুঙ্গি আসলে পড়ছে, কিন্তু এমন ফরা পড়ছে লুঙ্গি আছে নাকি নাই বুঝা বড় কঠিন। নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ,
না নাউজুবিল্লাহ হইছে না,
নাউজুবিল্লাহ,
আপনার দিন নাউজুবিল্লাহ কর না।
নাউজুবিল্লাহ।
হুজুর এমন গুসলিংটি দিছে, মনে করেন বাখরাবাদ যদি প্রতিযোগিতা ও গুসলিংটির ভিতরে এবার ফার্স্ট হইব, এবারে কি হইব? এইরকম লোক আছে।